প্রথম বলেই তুলে মেরে এবং একটি সিঙ্গেলের সাথে জিতে সমাপ্তি এবং দেখতে পাচ্ছেন দর্শকের মধ্যে উত্তেজনা ভরতে। আমাদের সেরা ব্যাটিং ফিরে আসছে প্যাভিলিয়নে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমার কথা মতোই আমি লাইভে চলে আসলাম। আজ আমাদের প্রথম ম্যাচ ক্রিকেটীয় বছরের শুরুতে আমাদের প্রথম ম্যাচ এবং মহৎপুর ভার্সেস বিষ্ণুপুর। তো আমাদের মহৎপুর ক্রিকেটার সকল প্লেয়াররা এখন দেখতে পাচ্ছেন আপনারা। তো একটা সুন্দর ম্যাচ ইনশাল্লাহ উপভোগ করবেন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা ম্যাচটি দেখতে থাকুন।
পরিবর্তন, এবারে ভাষ্যকার আসছেন জাফর এবং হাসিয়েছেন, বল চলে যাচ্ছে হাওয়ায় ভাসতে ভাসতে সীমানার ওপর দিয়ে সীমানার বাইরে। জিএম সিরাজুল ইসলাম কমেন্ট করেছে মহৎপুর আমার অহংকার।
রাউদা খুলনায় সাইড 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 তোর জন্য ভিউ কমে গেল। আরো একটু উইকেটের পতন। এ বাসার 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 জনগণ বলে খুব ক্ষিপ্ত, তোমার বলে ধরতে পারি না, আমি তো ফেললাম আমার ভেবেই তো আমি কিরকম। তোর 6 9 কটা কি হবে বলো তো?
খাওয়া যায় না
বেশ একজন ওয়ান ম্যান সুপার ব্যাটিং আর টেনে খেয়ে এবার তোর 6 9 কটা কি হবে তুমি একটু চিন্তা করলা? ধরো
এরা লং ভালো খেলে না নাকি?
লং প্র্যাকটিস করবি না, লং এর পিচ আছে
ভালো ছিলাম, এবার খালি ক্ষমতা এবার আসলে বুঝলি আর অন্য রূপ দেখতে পাবো, অন্য রূপ।
ভালো মারবে না। হ্যাঁ হ্যাঁ যা বিশাল।
সাতক্ষীরা 4টার মধ্যে 3টা পাবে, একটা বিএনপি পাবে, গোপালগঞ্জ,
তাহলে তোমার ফরিদপুর,
ফরিদপুর সব কটা পাবে।
আচ্ছা তোমার ইয়ে ওই মাদারীপুর।
সব অপের বল এটা দেবো।
দাঁড়া দাঁড়া, আগে ছেলে যাই কি রাজি হয় কিনা দেখ।
আবার এটা বাদলি ফেলি ফেলে পারে ও সাইড না হয়নি।
এই শোন,
এ বল ছুটে করিস তো আবার ছেলে করবো দেখছি। সাবাস সাবাস,
এই এস কলোনি
তুমি আর আমি যেরকম এই দেখতেছি এই জন্য যোগ করতে।
সোয়া কি বললো?
তো ভালো, ও ভালো এবার গেছে রে। আরো সব না ধরে নেই।
আউট হয়ে গেছে।
কেন তুই বড় প্লেয়ার শুধুই না 25 তারিখ প্রস্তুতি নিতে আসছো তোরা আবার হবে
দেবে দেবে এবার ব্যাটা আউট হয়ে দেবে।
কোনো সমস্যা না তো তাহলে তুই তুই যে অরিজিনাল এখানে লিখেছে মহৎপুর আমার অহংকার।
ওরে মার
অভাব বলেছিস তুই।
এ বলো দা বাড়া বল বললি
দেওয়াটা ঠিকঠাক করতে লাইফে যায় না
বিগ সিক্স।
দোস্ত, লিড দাও, লিড দাও।
রে ইজি মারি বলটা এবার বোল্ড হইলো।
ও রে
মানে ভাই আওয়ার তখন আর বড় বলটা খুব সরু।
ওরে বাবা রে, 4 রান। তনাই বেড়া ভালো গেল, বালের কি সমস্যা।
হবে না কি আছে?
ও সুন্দর ক্যাচ।
ওই বালের ব্যাট নিয়ে গেছে বোকা সুতাবে।
সেই গেছে সেই গেছে করে রাখছে।
হ্যাঁ আর অন করো।
অন করার স্যার খেলা দেখতে দে, শান্ত ব্যাট ভেঙে গেল না।
ফয়সাল দৌড় শুরু করলো। প্রথম বল আউট সুইং বল এবং ব্যাটের কানায় লেগে কট বিহাইন্ড। প্রথম বলেই উইকেট। মহৎপুর ক্রিকেট একাদশের ছন্দপতন। শোয়েব প্রস্তুত, বোলিং ফয়সাল বল করলো, মাপালেন্সের বল। পরের বল অফ সাইডে, খুব সুন্দর একটি বল ছিল। প্রথম ওভারের খেলা চলছে, বল করলো, ক্যাচ মতো উঠেছে এবং ক্যাচ। মহৎপুর ক্রিকেট একাদশের 2 উইকেটের পতন, কোনো রানের খাতা না খুলেই প্রথম ওভার শেষে। বরব্বদর শুরু করলেন বোলিং, বল করলেন শর্ট, ব্যাটে বলে কোনো সংযোগ নয়। তৃতীয় ওভারের প্রথম ball hot shot, straight cover drive এবং 6।
আবারও নো লুক শট এবং 6। রাতুল উটুটি 2 বল থেকে দুটি 6 আদায় করে নিল। ফয়সাল দৌড় শুরু করলেন, মাপালেন তো শর্ট বল এবং হাঁকিয়েছে 6। লেগ সাইডের ওপর দিয়ে বিশাল ছক্কা সেই জনির ব্যাট থেকে। দিনু দৌড় শুরু করলো, প্রস্তুত রাতুল, ফুল টাচ এবং নো লুক শট, 4 রান। উপভোগ করতেছেন আপনারা বিষ্ণুপুর এবং মহৎপুরের মধ্যে। হটে শট, হাফ বলি লেন্থের বল ছিল এবং সেটিকে 6-এ পরিণত করলো রাতুল। Over running, হটে শট, লেগ সাইডের উপর দিয়ে বিশাল ছক্কা। জনি আউট, কট আউট হয়ে পেভিলিয়নের পথ ধরলো। অফ সাইডে শট এবং ক্যাচ। অফ সাইডের একটি বল ড্রাইভ এবং স্ট্রেট লং অফে ধরা খেয়ে গেল আসানুর ভাই। ফয়সাল এবং আউট। 6 ওভার শেষে মহৎপুরের সংগ্রহ 62, 6 উইকেটের বিনিময়। লাইভটা একটু কেটে যাওয়ার মধ্যেই 3টি উইকেট খুব দ্রুত পড়ে গেল। এখন ব্যাটিংয়ে পাবেল, পাবেল ব্যাটিংয়ে অফসাইডের হটের শট, নো লুক শট এবং 6 রাতুলের ব্যাট থেকে। মহৎপুর এবং বিষ্ণুপুর ক্রিকেট একাদশের মধ্যে ম্যাচটিতে বিষ্ণুপুর প্রথমে ব্যাট করে নির্ধারিত 13 ওভারে 109 রান সংগ্রহ করে 8 উইকেটের বিনিময়, এবং এখন মহৎপুর ব্যাট করতেছে 7 ওভার 4 বল থেকে সংগ্রহ 68 রান 6 উইকেটের বিনিময়। ব্যাটিংয়ে পাবেল, বোলিংয়ে দিনু দৌড় শুরু করলো। পাবেল ব্যাটিংয়ে প্রস্তুত, বল করলেন অফসাইডের বল সামনে ঠেলে দিয়ে একটি রান। দিনু বল করলো অফসাইডে ঠেলে দিয়ে একটি রান। শর্ট বল ছিল এবং আউট।
এটি কুইক সিঙ্গেল, অসাধারণ একটি শট, বল করছে এবং একটি গ্যাপ দিয়ে কাভার ড্রাইভের ওপরে দিয়ে 4, 4 কি গিয়েছে নাকি? 4 4 লাগে, দেখা যাক। এবং একটি হোয়াইট বল এবং একটি কোনা দিয়ে স্লিপের কাজ দিয়ে সিঙ্গেল এবং একটি কোনা দিয়ে সিঙ্গেল। আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, অসাধারণ একটি লিপ এবং অসাধারণ একটি ক্যাচ মিস এবং এর সাথে 4 এবং একটি সিঙ্গেল, কুইক সিঙ্গেল।
সাবাস রাজু ভাই।
অসাধারণ একটি 4 আমাদের রাজু ভাইয়ের ব্যাট থেকে। এটি অসাধারণ স্টেজের শট এবং আম্পায়ারের সিগন্যাল কি দেখা যাক, 4। একটি অসাধারণ 6, আর মাত্র 8 রান লাগে। একটি সিঙ্গেল, আর 7 রান লাগে মাত্র।
হোয়াইট বল, আর মাত্র 6 রান লাগে। 16 বল এবং কোনা দিয়ে ঘুরিয়ে দিয়েছেন একটি কুইক সিঙ্গেল, একটি 4। এর সাথে কি ম্যাচের ইতি ঘটবে? কত রান ড্র হয়ে গেছে এবং একটি রান হলে জিত নাকি? 6 বলে 1 লাগে, দেখা যাক। জেতার জন্য দরকার একটি রান। হাতে আছে 3টি উইকেট, বল সংখ্যা 6টি। বলে আছে এক ইয়ং ব্রাদার্স। দেখা যাক প্রথম বলেই রানের সমাপ্তি ঘটে কিনা। প্রথম বলেই তুলে মেরে এবং একটি সিঙ্গেলের সাথে জিতের সমাপ্তি এবং দেখতে পাচ্ছেন দর্শকের মধ্যে উত্তেজনা ভরতে।